Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। এখন রাত্রি 9টা বাজে, বসে পড়েছি মেকআপ করতে। যাবো একটুখানি অনুষ্ঠান বাড়ি, অন্নপ্রাশন আছে সেই কারণে। তো কার বাড়ি যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো, তো তার আগে রেডি হয়ে নিই। তো তোমরাও ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর 9টা যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, আর আমি এই সময় বাড়ি আসলাম, ওই কারণে এখন থেকেই শুরু করলাম ব্লগটা, নাহলে সকাল দিয়েই করতাম। তো একটু আধটু তো মেকআপ করতেই হয়, তাই করছি।
মেকআপ করতে বসে পড়লাম। খুব একটা বেশি হেভি মেকআপ করব না, হালকার মধ্যে করব। আর কি বলো তো, মেকআপ করতে সেরকম খুব একটা ভালো পারি না, একটু আধটু পারি, সেইটুকু নিজের ওপরেই অ্যাপ্লাই করি, কারোর ওপরেও কিন্তু করি না। আর সেরকম মেকআপের জিনিস কিনিও না, কেন করি না তো সেই রকম, ওই কারণে। আর এই জামাটা যেটা পরে আছি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বড় মামা পুজোতে দিয়েছিল, সেই সময় না পরা হয়নি, মানে এতগুলো জামাই হয়েছিল, মানে একটা একটা পরেছি, এইটা আর পরা হয়নি। তো আজকে এটা পরলাম, তো বেশ ভালোই হয়েছে জামাটা, বেশ ভালোই লাগছে। তো এই জামাটা যে ভাবছি পরে যাবো, একটু গ্রাউন্ড টাইপের আছে, আর একটুখানি না সাজলে তো একদমই হয় না, তাই না? এইদিকে আমার সাজা কিন্তু প্রায় কমপ্লিট।
মা ওইদিকে রেডি হচ্ছে প্রায় শেষের পথে, আর দাদা একটু বেরিয়েছে, এখনো আসেনি। দাদা আসলে পরই আমরা বেরিয়ে যাবো। এই আর এই যে মাও রেডি। এই যে আমার ফাইনাল লুক, খুব একটা বেশি সাজিনি, সিম্পল সেজে যাচ্ছি। তো চলো এখন বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন বেশ 9:45 মতন বাজতে যায়। এত লেট করে লোকের বাড়ি যাওয়াটা ঠিক ভালো লাগে না। তো যাই হোক, সিম্পলের মধ্যে রেডি হয়ে গেলাম। তো চলো বেরিয়ে পড়ি, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
চলে এসেছি অনুষ্ঠান বাড়ি, পাশে দাদাটার মেয়ের আজকে অন্নপ্রাশনে এসেছি। আর এই দাদার মা, আমি আর আমার মা রয়েছি এখানে। আমার দাদার খুব কাছের বন্ধুই দাদা, তারই মেয়ের আজকে অন্নপ্রাশন। বাড়ির পাশেই, খুব একটা দূরে না। ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে আমি ফুচকা খেতে চলে এসেছি। আর দেখবে শীতের মধ্যে একটু ফুচকা, কফি এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই দেখো এখানে আবার কফিটাও নিয়ে নিলাম। কফি খেয়ে চলে গেলাম আবার ফটো তুলতে। আর এই যে আমাদের পুচকু, এরই আজকে অন্নপ্রাশন। হাসিটা দেখছো? আর এত ভালো না, কারোর করে গেলে একটু কান্না করছে না। দেখো কত রকম নিয়ে ওকে একটু পোজ দিয়ে ফটো তুললাম। তারপরে এইদিকে একটুখানি বেরিয়েছি বাইরের দিকটায়, গেটটাও সুন্দর সাজিয়েছে, চারিদিকে বেশ লাইটিং, আর খুব সুন্দর করেছে সব কিছু মিলিয়ে, রান্না বান্না সব কিছু মিলিয়ে। আর এখানে সব নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ, ভালো বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো পুচকুর এখন ফটোশ্যুট চলছে। ফটো তো তুলতে একদমই চাইছে না। ওর মা দেখো কত কষ্ট করে যে তোলাচ্ছে, বেলুন দেখিয়ে এই করে, তাও হবে না। তারপরে আমি আর বৌদি এসে দাঁড়িয়ে পড়লাম ফটো তুলতে। এই আসলে আর কি করার আছে, ফটো তোলা ছাড়া কোনো তো আর এ নেই, সেরকম ফটো তুলতেই হবে। আর এই যে ফটো তুলছি, আর বললাম কি তোমার মেয়েকে নিয়ে এবার একটু তোলো, কেন আমরা তিনজন একসঙ্গে না ফটোটা তোলা হয়নি। তখন বৌদি একটু ব্যস্ত ছিল, এটাই স্বাভাবিক, কেন বাড়িতে এত লোকজন আসলে তো একটু ব্যস্ত থাকবেই। তারপরে এই যে আবার দাঁড়িয়ে পড়লাম আমরা তিনজনে। এখানেও দেখো ফটো তোলার জন্য কত না কষ্ট করতে হচ্ছে ওর মাকে, বেলুন নিয়ে হাত দেখানো এই করা, তাও মেয়ে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে না। কত কষ্ট করে তাও একটু ফটো তোলা হয়েছে। তো যাই হোক, খুবই মজা করলাম, আনন্দ করলাম। আর যেহেতু আমাদের বাড়ির পাশে, খুব একটা টাইমও লাগেনি আসতে। এইখানে এই যে খেতেও বসে পড়লাম। আর এখানে খাবার দাবারের আয়োজন খুবই ভালো ছিল। প্রথমে নানপুরি চানা মশলা দিল, তারপরে একে একে অনেক রকমের কিছু আইটেম পড়েছে, তার মধ্যে এই যে মাংস ভাত খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আইসক্রিম হাতে নিয়ে।
সবার শেষে আইসক্রিম মাও খাচ্ছে।
এখানে হচ্ছে এখন ডান্স, এটাই স্বাভাবিক, নাচতে হবেই।
খাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো।
তারপরে আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
তো এইমাত্র বাড়ি আসলাম, এখন ঘড়ি কাটায় 12:30 বাজে। তো যাই হোক, বাইরে ঠান্ডা লাগছিল কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। তো পাশেই যেহেতু বেশিক্ষণ লাগেনি, গেছি আর চলে এসেছি। যাই হোক বন্ধুরা, তাহলে এখনের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, গুড নাইট।